বাড়ি ছাড়া হয়ে স্বামী সহ দুই কন্যা সন্তানকে নিয়ে অন্তঃসত্ত্বা এক গৃহবধূ ঠাঁই উত্তর বিলোনিয়া স্কুলের মাঠের খোলা আকাশের নিচে। খাওয়া দাওয়া ছাড়া 8 দিন ধরে এই খোলা আকাশের নিচে দিনরাত যাপন করছে। সুবিচার চেয়ে অসহায় অন্তঃসত্ত্বা গৃহবধূ মহিলা থানাতে দ্বারস্থ হওয়ার পর মহিলা থানার এক পুলিশ নাকি সাফ জানিয়ে দেয়, গাড়ির তেলের টাকা পয়সা ছাড়া ঘটনাস্থলে যাবে না। এমনই অভিযোগ গৃহবধূ সহ তার স্বামীর। মহিলা থানার পুলিশের কাছ থেকে সাহায্য না পেয়ে বাধ্য হয়ে খোলা আকাশের নিচে থাকতে হচ্ছে স্বামী সহ দুই কন্যা সন্তানকে নিয়ে 5 মাসের অন্তঃসত্ত্বা গৃহবধূকে। অসহায় মহিলা যারা সুবিচারের আশায় দরজা কড়া নাড়ে, তাদের কাছে টাকা পয়সা চাওয়া স্বভাবতই প্রশ্ন দেখা দিচ্ছে, মহিলা থানা কি টাকা নিয়ে কাজ করে? বিলোনিয়া মহিলা থানার এই কীর্তিকাণ্ডের ঘটনায় জেরে ছি ছি রব উঠেছে। এমনিতেই বিলোনিয়া মহিলা থানাতে ওসি যিনি আছেন, তিনি বহু বছর ধরে দায়িত্ব সামলাচ্ছেন। এক জায়গায় দীর্ঘদিন ধরে থাকার জন্য মহিলা থানার ওসির একঘেয়েমি মনোভাব সহ অফিস পরিচালনার ক্ষেত্রে দায়সারা মনোভাবকে দায়ী করছেন অনেকে। গৃহবধূ চাইছে স্বামী, দুই কন্যা সন্তান সহ অন্তঃসত্ত্বা গৃহবধূ যেন বাড়িতে ঠাঁই পায়। জানা যায়, বিলোনিয়া ভারতচন্দ্রনগর ব্লকের সুকান্তনগর পঞ্চায়েতের শুকলাল দাসের সাথে মীনাক্ষী বেগম দাসের 10 বছরের সংসার। মীনাক্ষী মুসলিম হওয়ার সুবাদে মেনে নিতে পারেনি শ্বশুরবাড়ির লোকজন। মীনাক্ষীর উপর চলে দিনের পর দিন শারীরিক মানসিক অত্যাচার। স্বামী শুকলাল দাস মীনাক্ষীর উপর অত্যাচারের বিষয়ে মুখ খুললে তাকেও নাকি মারধর করে বলে অভিযোগ। সব অত্যাচার সহ্য করে মীনাক্ষী শ্বশুরবাড়িতে থাকতে চাইলেও আর হয়নি। শেষ পর্যন্ত মারধর করে শ্বশুরবাড়ির লোকজন 5 মাসের অন্তঃসত্ত্বা মীনাক্ষী বেগম দাসকে সহ স্বামী ও দুই কন্যা সন্তানকে তাড়িয়ে দেয় গত 7 দিন আগে বলে অভিযোগ। পঞ্চায়েত প্রধানের দ্বারস্থ হলে প্রধান নাকি হুমকি দিয়ে বলে, কি করে ওরা এই বাড়িতে থাকবে তার তিনি দেখে নেবেন। কোনো কুল কিনারা না পেয়ে অসহায় হয়ে উত্তর বিলোনিয়া স্কুল মাঠের খোলা আকাশের নিচে ঠাঁই নিতে হয়েছে। অসহায় 5 মাসের অন্তঃসত্ত্বা গৃহবধূ কি স্বামী সহ দুই কন্যা সন্তানের বাড়িতে আশ্রয় দিতে প্রশাসনের কি ভূমিকা থাকবে, সেই দিকেই তাকিয়ে ওয়াকিবহাল মহল।
মীনাক্ষী দাস।
মীনাক্ষী দাস। হ্যাঁ, কি হয়েছে ঘটনা আপনার?
আমারে শুধু মারা ধরা করতেছে, অত্যাচার, দীর্ঘদিন, দীর্ঘদিন আমারে অত্যাচার করে। আমি আজকে আমার শ্বশুর এক নম্বর সাধু, এবার কুর্তি দাস, এবার টিটন দাস, এবারে শুক্লানি।
কে অত্যাচার করে? এটি কেডা?
শুক্লানি হচ্ছে আমার ননদ।
আর এর আগে নামটি কইছেন যে?
শুক্লাল দাস আর প্রধান।
হ্যাঁ?
শুক্লাল দাস, টিটন দাস, কুর্তি দাস, রতন দাস।
টিটন দাস কেডা?
আমার দেওর।
আর রতন দাস?
এই আমাদের নন্দের জামাই।
আর কুর্তি দাস?
কুর্তি দাস আমার জাল। এরা যে মদ খায় রাইতে লোক বাপরে বাপ।
আচ্ছা, ঠিক আছে। এখন তারা কি করতেছে? আপনারা কি করে?
আমারে ও শুধু অত্যাচার, শুধু সাথে আমার মারে লেতো। শুধু আমি, মানে, আমি এইবার থাকতে দিত না। আমার শুধু তাড়াই দে, শুধু তাড়াই দে। আমি যাই, আসি।
না, কেরা থাকতে দিত না?
আমার শ্বশুরবাড়ির পরিবার আমার থাকতে দিত না।
কেরে?
আমি বাইরে বাইরে থাকতাম।
মানে কি লিগে বাইরে বইয়ে
আমি আজকে মুসলিম দেখতে আমার জানা।
আপনি মুসলিম?
হ্যাঁ, আমি মুসলিম।
কার সাথে বিয়ে হয়েছে?
আমি শুক্লার সাথে বিয়ে হয়েছে।
নাম কি তার?
শুক্লাল দাস।
শুক্লাল দাস।
হ্যাঁ।
মানে আপনার স্বামী?
হ্যাঁ, আমার স্বামী।
মানে আপনি হিন্দুর ঘরে আইছেন নাকি?
আইছি।
মানে এর জন্য তারা অত্যাচার করতেছে?
এই অত্যাচার করতেছে।
আচ্ছা, আপনারা প্রশাসনের কাছে গেছিলেন?
গেছি, হ্যাঁ, জানাইছি। তারা দীর্ঘ তিনবার মানাই আছে, তারা মানে না। এ মানাই দিয়ে আবার কুদুহর লাগা, আমার কয়ে মারিলাম, তোর কাটলাম, এই দূর।
আজকে কতদিন আপনারা এই তাকে স্কুলের মাঠে?
আজকাল 7 দিন আমি তাকে স্কুলের মাঠে মাঠে ঘুরাতে এ খাওয়া দাওয়া আমি মাকে ওতে খুঁজে মুজে খাই।
তো খাওয়া দাওয়া? আচ্ছা, আপনার বাড়ি কোন জায়গায় কইছেন?
আমার স্বামীর বাড়ি হচ্ছে সুকান্ত কলোনি।
সুকান্ত কলোনি।
হ্যাঁ।
সুকান্ত কলোনি, সেখানে যে মেম্বার প্রধান আছে, তারা জানাইছেন?
হ্যাঁ, মেম্বার আমার পক্ষে আছে।
আর?
মেম্বার কইছে, "বউ, ঠিক আছে, আমি তোমার দোষ দেখি না, তুমি ঠিক আছে, যেন তুমি শান্তি লাগে এনে থাকো।" আমি বলছি, "কাকি, আমি বাড়িতে যেতাম না, আমার অশান্তি করো, আমার সহ্য না।"
আর প্রধানে জানাইছেন?
প্রধানে শুধু তারা পক্ষে কথা কয়, আমার পক্ষে একটা কথা কয় না।
আচ্ছা, এই যে আপনার 7 দিন ধরে বাড়ি ছাড়া, তো এর লেগে পুলিশ প্রশাসনের কাছে গেছেন? প্রশাসনের কাছে?
হ্যাঁ, গেছি, এমনি কদিন ইনকোয়ারি করেছে, আর আমি বলছি, "আমার সাথে লন, আমার সাথে যান না।" তোমরা যাও, আমি আই, এদের জানা যায়, ধমকি দিয়ে আই হলো।
এরপরে?
বা হেরা জিগানা বা কে রে বা করছে বর্ডার, কি কারণে বা করছে?
না, না, বুঝছি তো। অন পুলিশের কাছে গেছে না, কি কইছে?
পুলিশে কইছে যে আমি কই, "স্যার, ম্যাডাম চলেন আমার লগে, আমি কাপড় চোপড় আনি।" কয়, "না, টাকা দাও, তেলের টাকা দিলাম তো বললাম। এর দূরে আমি মিথ্যা কথা কথা যা কোনো সত্যি।
কোন থানা এটা কইছে?
বিলোনিয়া থানাতে।
বিলোনিয়া কোন থানা?
এ মহিলা থানা।
মহিলা থানাতে।
হ্যাঁ।
কি?
শুকলাল দাস।
হ্যাঁ, বাড়ি কোন জায়গা?
সুকান্তনগর।
সুকান্তনগর। কি করেন আপনি?
আমি টুকিটাকি কাজ করি, রাজমিস্ত্রি জোগাড়ে কাজ করি।
আচ্ছা, কি তো হয়েছে ঘটনা?
ঘটনা হচ্ছে আমার বউ অন্তঃসত্ত্বা, ঠিক মতো কাজ করতে আজ 5 মাস চলে।
কত মাসের? হ্যাঁ, বিয়ে হয়েছে কতদিন?
বিয়ে হয়েছে যে অত 10 বছর এখন।
আচ্ছা, হ্যাঁ, কি তো হয়েছে এরপরে?
এরপরে আমার বউটারে দীর্ঘদিন মানে কষ্ট দিতেছে, মানে আমি মুসলিম বিয়া করছি কি লেগে? মানে তাই থাকতে পারতো না, বাড়িতে দিব, বাড়ি যেতে দিব। এরপরে আমি বলবো মুসলিম বলে, তো আমার কাগজপত্র আমার ঠিক আছে, তো আমি কই মুসলিম হলো? আর এ কখন মুসলিম করিল? আমি তো হিন্দু সমাজে লই আছি সারা সিন্দুর পরে।
এরপরে?
এর শুকর রাখা।
এরপর?
এরপর আমি প্রধানে জানাইছি। প্রধানের পরে জানানোর পরে প্রধান আমার বিরুদ্ধে মানে সাক্ষী করে না। উল্টা পাল্টা কথা কয় আরো।
উল্টা পাল্টা বিচার করে।
হ্যাঁ, উল্টা পাল্টা বিচার করে।
প্রধানের নাম কি?
সুদীপ দাস।
কোন পঞ্চায়েতের প্রধান?
সুকান্তনগর।
সুকান্তনগর পঞ্চায়েতের প্রধান। আচ্ছা, হ্যাঁ, এরপরে আজকে কতদিন এইখানে?
আজকে এখানে আছি যে 7 দিন, খানা হ্যাঁ, বাইর করে দিছে।
বাড়ির থেকে বাইর করে দিছে? কে বাইর করে দিছে?
আমার মা, এত না, আমার বাপে, এরপরে আমার ভাই।
বাবার নাম কি?
শশীন্দ্র দাস।
হ্যাঁ, এরপরে?
এরপরে আমার টিটন দাস, আমার ভাই, ছোট ভাই। এরপর কুর্তি দাস, আমার ভাইয়ের বউ।
এরপরে শুক্লানি দাস, আমার বোন, এটা সব দিয়ে মিলে আমার বউরে অন্তঃসত্ত্বার মধ্যে পাথর দিছে পেটে। এরপর আমি লগে লগে কিতা হচ্ছে, বেদনা উঠছে দেখিয়া সিলেন উড়ে নাকি আমি হাসপাতাল গেছি। হাসপাতাল যাইবার পরে ডাক্তারে কিতা হয়েছে, এটা তখন তো প্রেগনেন্ট অবস্থা, এটা আমরা পরীক্ষা করাতে দিব, আর তুমি আমার ভর্তি লেখা দিছে, তার ভর্তি থাকতে দিব। তারপরে কইছে যে ডাক্তার যে তুমি কেস করছিলে? আমি বলছি, না। তাহলে তুমি কইছে যে কেস করে যাও, আর এই ভর্তি থাকতে দিব। তারপরে ভর্তি আছে লোক।
কেস করছো?
ও, কেস করছি।
হ্যাঁ, কোন পুলিশে, কোন থানাতে কেস করছিলে?
মহিলা থানা।
হ্যাঁ, কি কইছে মহিলা থানা?
মহিলা থানা কেস করবার পরে মহিলা থানা গেছে, যাবার পরে এরপরে দিনকে দিন আমরা বাচ্চা তো বাড়ি গেছে গা। এরপর মহিলা থানাতে ইনকোয়ারি করে আইছে। এবার পরে আবার কদিন পরে আমি গেছি আবার মহিলা থানাতে যোগাযোগ করতাম বলি। এরপর মহিলা থানা আমরা কি কইছে, কইছে যে আমরা তো গেছি, আমরা টাকা লাগবে, তেল পয়সা লাগবে, তেল পয়সা ছাড়া আমি যাইতাম না।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। একমি packaged drinking water.
Bureau Report, News Tripura 24.